বন্ধুরা, সকাল সকাল আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। বলো গুড মর্নিং। আমরা সকাল সকাল উঠে পড়েছি। হ্যাঁ, সকাল সকাল আমরা উঠে পড়েছি। চলো আজকে ব্লগ ভিডিওটা হ্যাঁ বিছানার থেকে শুরু করছি। আমরা দুজন। আমার ছেলে কত কথা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুজু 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 গুজু, গুল্লা গুল্লা গুল্লা। তো চলো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম।
না ভাগিনা।
আজকে রান্না বান্না হবে পটল আলুর ঝোল করব, দুটো আম নিয়ে এসছে চাটনি করব, ভাত চাপিয়ে দিয়েছি আর ডাল করব, আর কিছু করব না। আর বাইরেটা দেখো কত সুন্দর লাগছে, তেমনি গরম। আর এদিকে ছোটোটা জানলার কাছে দাঁড়িয়ে আছে, ওর দাদা গেছে অঙ্গনার থেকে খাবার আনতে, তো দাদার অপেক্ষা করছে। ওই যে ওর দাদা চলে এসছে, সাইকেল নিয়ে গেছিলো, একটু সাইকেল নিয়ে ঘোরাফেরা করে তারপরে বাড়িতে ঢুকেছে, আর কিছুই নয়। তো আজকে খিচুড়ি দেয়, একদিন খিচুড়ি একদিন ভাত। যেদিন খিচুড়ি দেয় সেদিন অর্ধেক ডিম, আর যেদিন ভাত দেয় সেদিন গোটা ডিম। ও চেষ্টা করছে খোলার, কারণ ক্যানটা গরম হয়ে গেছে প্রচণ্ড হারে। ও এটা খেয়ে স্কুলে যাবে, আমার রান্না হয়নি। তো দেখো ভাত কম ফ্যান বেশি, আর ওই অর্ধেক ডিম, এক ক্যান ফ্যানই দিয়েছে মনে হচ্ছে। তো এটা নিয়ে এসছে, ও এটা খেয়ে স্কুলে যাবে। তো তাড়াতাড়ি করছে, চান দান করে এবার স্কুলে বেরিয়ে যাবে।
শুভ বন্ধুরা, এখন বাজে সাড়ে তিনটে বাজতে যাচ্ছে। তো ছোটোটা ঘুমাচ্ছে, ভাত খায়নি, ভাত মেখে রেখে দিয়েছি। তো ঘুম থেকে উঠলে কিছু যাতে খাওয়াতে পারি সেজন্য একটু কেলগস কেলগস হ্যাঁ কেলগসের কর্নফ্লেক্স, কেলগস কেলগস বলতে বলতে ক্লক্স হয়ে যায়। তো কর্নফ্লেক্সের সাথে একটু সুজি দিয়ে দুধ দিয়ে বানিয়ে নিয়ে এলাম। তো হাওয়ার নিচে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায়। আর একটু পরে উঠে যাবে। আর বড়টা গেছে স্কুলে, স্কুল থেকে এসে আবার পড়া আছে। তো চলো দেখাচ্ছি তোমাদের। কর্নফ্লেক্সটা বানিয়েছি, এটার মধ্যে আমি একটু সুজি দিই, শুধু শুধু বানাই না, একটু সুজি দিই, আর গরুর দুধ দেওয়া আছে। আর এই দেখো ভাতটা মেখে, বুঝলে, ভাত মেখে ঢাকা রয়েছে, খেলো না। খেলো না বলতে খেতে খেতে ওর পটি লেগেছে, পটি টটি করে এখন ঘুমাচ্ছে, আর খায়নি। হ্যাঁ, তোমার দাদা কই? কই দাদা? এটা দাদা, ডাকো ডাকো দাদাকে, ডাকো ডাকো ডাকো।
দাদা স্কুল থেকে চলে এসেছে। পা নড়ছে না বল? হ্যাঁ, কতক্ষণ লাগে? হুম, পানি নিয়ে আসতে হবে। যে কোনো আবার কি জিনিস ইলেকট্রিকের? হ্যাঁ, ঢং এগুলি মাস্টারদের।
প্রত্যেক সপ্তাহে বানিয়ে নিয়ে যেতে হবে।
রাস্তায় ঘুরতে বেরিয়েছি আমরা। আমাদের এই এক রাস্তা, এই রাস্তায় আমরা এই ঘুরতে বেরাই। আমাদের আর যাওয়ার জায়গা নেই, একটাই রাস্তা, সেখানেই আমরা এরম এরম করে ঘুরি, এরম এরম করে ঘুরি, এরম এরম করে ঘুরি। এই ঘোরা হয়ে গেল রাস্তা। ওই আরেকজন আসছে। বাবা, এই রাস্তা ঘুরে দেখা দেখি কিরম ঘুরতে পারিস। ওই দেখো, ও রাস্তা ঘুরে নিল, আমরাও ঘুরে নিয়েছি। এই ঝিঙ্কি চিকা ঝিঙ্কি চিকা ঝিঙ্কি চিকা ঝুম, গেট আটকে। বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজে রাত দশটা। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবে।